হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবত প্রণাম। আজকে মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী। সবাইকে মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তীর শুভেচ্ছা রইল এবং সবার কৃষ্ণ প্রীতি বাড়ুক, কৃষ্ণ ভক্তি হোক, এই কামনা আজকে যে দিনটি শুরু করি। সবাই একাদশী আছেন তো? একাদশী ব্রতটা কিন্তু অবশ্যই পালন করবেন সবাই। আমি এর আগেও আপনাদের বলেছি, কলিযুগে একাদশী ব্রতের উপরে কোনো ব্রত নেই। এই একাদশী ব্রত শ্রেষ্ঠ ব্রত। তো একাদশীর দিন আমি অভিষেক করি, যেহেতু আপনাদের আগে আমি অভিষেক পর্বটা দেখিয়েছি, আজকে শুধু গোপালের অভিষেকটা দেখাই। আমি সকল বিগ্রহ অভিষেক করে আজকে মানে শীতের পোশাক পরিয়ে দেব এবং আমি গীতা পাঠ করব, একাদশী মাহাত্ম্য পাঠ করব। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর পোশাক পরাই গোপালকে, গোপালকে অভিষেক করি, দেখতে থাকুন। তো গোপালের ড্রেসটা আপনাদের দেখাই। এই দেখুন, এটা এই যে গরম কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এই যে এটা আমি নিজের হাতে গোপালের জন্য তৈরি করেছি। আর এই যে এটা মাথায় মানে কান দিয়ে যেন বাতাস না যায় এর জন্য এই এইটা তৈরি করেছি। তো আমি এটা গোপালকে পরিয়ে দেব, আপনাদের দেখাবো। আর এই যে এটা উলের গোপালের। আর এই যে এটা, এটা অবশ্য কিনেছি ইস্কন মন্দির থেকে, সাভার ইস্কন মন্দির থেকে কিনেছিলাম এটা। আর এটা গোপালের এক ভক্ত বানিয়ে দিয়েছে। আর এটাও এক গোপালের ভক্ত গোপালের জন্য নিজের হাতে তৈরি করে দিয়েছে। এটাও গোপালের ভক্ত গোপালের জন্য নিজের হাতে তৈরি করে দিয়েছে, মাথায় টুপি আছে। দেখাবো, যেদিন পরাবো সেদিন তো আপনারা দেখবেন। তো এখন গোপালকে অভিষেক করাই, দেখুন। আমার রাধারানীর, আমার যে কৃষ্ণের ড্রেস আজকে পরিয়ে দেব। এই যে এটা উপরের, এই যেটা রাধারানীর, এই যে এই যে মাথায় পরার জন্য এটাও তৈরি করেছি, এটা গোবিন্দের। আর এই যে গৌর নিতার জন্য, যে গৌর আর নিতাইয়ের জন্য এই যে ধুতি, এই যে ধুতি। ওনাদের অবশ্য এই যে এইভাবে তৈরি করেছি, মানে এক একজনের এক এক রকম করে দিলে ভালো লাগে। তো এগুলি মানে নিজে তৈরি করেছি বলে খুব ভালো লাগছে। ভগবানকে পড়াই, পড়িয়ে তারপর আপনাদের দেখাই কত সুন্দর লাগে ভগবানকে। ভগবান এমনিতেই সুন্দর, তারপরেও কি বলবো। তো দেখুন, এই যে আমার নাড়ুগোপাল শীতের মধ্যে বসে আছে। তাড়াতাড়ি অভিষেক পর্বটা সেরে ফেলি। ইস কত শীত, ও আমার গোপাল রে, অনেক কষ্ট হচ্ছে না বাবা। এই যে মুছিয়ে দিচ্ছি। এই যে দেখুন পরিয়েছি, কত সুন্দর লাগছে। আজকে থেকে আর শীত করবে না। আজকেই পরিয়ে দিলাম কারণ শীত পড়ে গেছে, এখন সারাদিনই কুয়াশা ভাব হয়ে থাকে, রোদ বেশি ওঠে না। আজ আর শীত করবে না গোপাল। তখন সকল বিগ্রহ অভিষেক করি। তো আমার এই গোপালের পোশাক কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। এই যে দেখুন আমার এই যে গৌর হরি, আমার গৌর হরিকে আজকে শীতের পোশাক পরিয়ে দিলাম। এই যে আমার রাধারানী, দেখুন তো এই যে রাধারানীকে কেমন লাগে।
এই যে আমার প্রাণনাথ গোবিন্দ, এই যে কত সুন্দর লাগছে আমার প্রভুকে। ভগবানের বাঁশি খুলে রেখেছি, চূড়া খুলে রেখেছি, বাঁশি দিয়ে দেব। তো চূড়া বাঁশি খুলে রেখে একটা গান মনে পড়ে, কৃষ্ণ তোমার চূড়া কোথায়, কৃষ্ণ তোমার বাঁশি কোথায়, চোরা বাঁশি কোথায় লুকালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই যে আমার নিত্যানন্দ প্রভু, এই যে অনেক সুন্দর লাগছে। এই যে গোপাল বসে আছে, এই যে আমার রাধা মাধব গৌর নিতাই, আমার গৌর হরি নিত্যানন্দ প্রভু, রাধারানী শ্যাম সুন্দর, সবার এখানে তুলসীতে তুলসী পাতা ফুল পরিয়ে নেই, সেবা পূজা করে নেই। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আজকে গীতা জয়ন্তী, তাই ভগবত গীতাকে আট জোড়া তুলসী পাতা পরালাম। আপনারা যদি পারেন আরও বেশি দিতে পারবেন। একটা ফুল দিলাম, আর গীতার জন্য একটা ফুল পাওয়া যায় না তো এখন, গাছে বেশি ফুল ফোটে না, এর জন্য এই যে ছোট করে একটা গীতার জন্য মালা গেঁথেছি। হরে কৃষ্ণ। আজকে গীতা জয়ন্তী, তো এই যে এই যে সবাইকে ফুল তুলসী পাতা পরানো হয়ে গেছে। এখন দর্শনার্থী করব, সেবা পূজা সারব। দেখতে থাকুন, আমি আপনাদের সাথে আজকে মোক্ষদা একাদশীর পাঠ আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখন মোক্ষদা একাদশী মাহাত্ম্য ব্রত মাহাত্ম্য পাঠ করব, তো সবাই শ্রবণ করুন। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই পাপ সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন, তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষি ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পার্বত্য মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার একদম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পুণ্যফল পিতাকে প্রদান কর।
সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে গেলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মুক্তির পর এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। সবাই মোক্ষদা একাদশী পালন করছেন তো? সবাই এই মোক্ষদা একাদশী পালন করবেন। শুনলেন তো যে এই মোক্ষদা একাদশী পালন করলে, এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আজ গীতা গীতা জয়ন্তী। মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতা দান করেছিলেন। এর জন্য এই মোক্ষদা একাদশী এত চেষ্টা, এত বলবান। এই গীতা এই গীতার জ্ঞান শুরু হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ এই অর্জুনকে এই গীতা মোক্ষদা একাদশীর দিন দান করেছিলেন। এর জন্য এত প্রসিদ্ধা এই মোক্ষদা একাদশী। তো সবাই মোক্ষদা একাদশী পালন করবেন। আজকে হরিনাম জপ করবেন বেশি বেশি করে, আর গীতা পড়বেন, গীতা শ্রবণ করবেন। আজ গীতা জয়ন্তী, তো আমি গীতা পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি সপদান্তিকম।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুনা বৈষ্ণবাংশ চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাধৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনভো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি এখন পাঠ করব পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয়, এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি মুক্তির পথে এগিয়ে চলেছেন, তিনি প্রতিটি জীবেরই অন্ত অত্যন্ত প্রিয় এবং প্রতিটি জীবই তার প্রিয়। কৃষ্ণ ভাবনামৃত লাভ করার ফলেই এটি সম্ভব। এই প্রকার ব্যক্তি কোনো কিছুকেই শ্রীকৃষ্ণের থেকে ভিন্ন রূপে দেখেন না। একটি গাছের ডালপালা যেমন গাছটি থেকে ভিন্ন নয়, তেমনি তিনিও দেখেন যে প্রতিটি জীবও ভগবানের থেকে অভিন্ন। তিনি জানেন গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিকে জল দেওয়া হয়, অথবা উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত দেহকেই খাদ্য দেওয়া হয়, তেমনি ভগবানের সেবা করার ফলে সমস্ত জীব জগতের সেবা করা হয়। এভাবেই শ্রীকৃষ্ণের দাসত্ব করার মাধ্যমে তিনি দাসত্ব করে চলেছেন।
তাই তিনি সকলেরই প্রিয় এবং সকলেরই সকলেই তার প্রিয়। যেহেতু তার কার্যকলাপে সকলেই সন্তুষ্ট, তাই তার চেতনা পবিত্র ও নির্মল। যেহেতু তার চেতনা পবিত্র ও নির্মল, তাই তার মন সম্পূর্ণরূপে সংযত। আর তার চিত্ত সংযত হবার ফলে তার ইন্দ্রিয়গুলিও সংযত। তার মন সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবদ্ধ। তাই তিনি কখনোই ভগবানকে বিস্মৃত হন না। সুতরাং তার ইন্দ্রিয়গুলি কৃষ্ণ সেবা ব্যতীত জড় কার্যকলাপে নিযুক্ত হবার কোনো সম্ভাবনা থাকে না। তিনি কৃষ্ণ কথা ছাড়া আর কিছুই শোনেন না। তিনি কৃষ্ণপ্রসাদ ছাড়া আর কিছুই গ্রহণ করেন না এবং তিনি ভগবানের মন্দির ছাড়া অন্য কোথাও যেতে চান না। তাই তার ইন্দ্রিয়গুলি সর্বতোভাবে সংযত। এভাবেই তার এভাবেই যার ইন্দ্রিয় সংযত হয়েছে তিনি কারো ক্ষতি সাধন করেন না। এখানে কেউ প্রশ্ন করতে পারে, তাহলে অর্জুন কেন কুরুক্ষেত্র যুদ্ধে অন্যদের আঘাত দিলেন? তিনি কি ভগবত চেতনাময় ছিলেন না? সেই প্রশ্নের উত্তর ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে দেওয়া হয়েছে। আপাত দৃষ্টিতে অর্জুনকে অপরাধী বলে মনে হতে পারে, কিন্তু যুদ্ধক্ষেত্রে সমবেত ব্যক্তিরা স্বতন্ত্রভাবে চিরকাল বেঁচে থাকবে, কেননা আত্মাকে কখনোই হত্যা করা যায় না। তাই আত্মার পরিপ্রেক্ষিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কেউই নিহত হননি। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে কেবল তাদের পোশাকের পরিবর্তন হয়েছিল। তাই কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে অর্জুন সত্যি সত্যি যুদ্ধ করেছিলেন না। সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে তিনি ভগবান শ্রীকৃষ্ণের আদেশ পালন করেছিলেন। এই ধরনের ভগবত ভক্ত কোনো অবস্থাতেই কর্মবন্ধনে আবদ্ধ হয় না। হরে কৃষ্ণ। এখন গীতা সমাপ্তি দেব।
সবাই মিলে গীতার আঠারোটি নাম বলুন, আমার সাথে সাথে সবাই বলুন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, প্রতিব্রতা, ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবলী, ত্রিসন্ধ্যা, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভ্রান্তিনাশিনী, ভবগ্নি, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। এই আঠারোটি নাম অন্তত সবাই আজকে শ্রবণ করবেন এবং মুখে বলার চেষ্টা করবেন। আজকে যারা একেবারেই পড়েন না, গীতা পড়েন না বা পাঠ করেন না, তারা অন্তত একটি শ্লোক বা তার অনুবাদ পড়বেন। এতেও ভগবান অনেক ফল প্রদান, অনেক পূর্ণ ফল প্রদান করবে। হরে কৃষ্ণ। তো ধৈর্য ধরে এত সময় পাঠ শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাকে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।